ওয়াকফ আইন দু হাজার পঁচিশ আইন বাতিল করতে হবে, বাতিল করতে হবে। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ মানছি না, মানব না। বাঁকড়া পিয়াদাপাড়া মসজিদ আকসার পক্ষ থেকে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাবলু থোড়া পিছে চাপ। আরে আমি চাপলে হবে,
হ্যাঁ, ওই তো ওইখানটাও চাপ। এই ফ্ল্যাগটা এখানে কেন?
মুসলমানদের বা পার্সোনাল ল বোর্ডের বিরুদ্ধে যে সমস্ত কালা কানুন নিয়ে বা মুসলমানদের সম্পত্তির উপরে হস্তক্ষেপ করার যে পরিকল্পনা ওরা করেছে, তার বিরুদ্ধে আমরা এটা নীরব মিছিল আমরা একটা করেছি, যাতে করে সরকার এই কালা কানুনটা বাতিল করে বা তার জন্য আমরা এই চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে করে চেষ্টা সফল হয়। আমাদের পুরো সমাজ বা এটার উপরে সোচ্চার আছে, সরকার যেন মনে না করে যে সবাই ঘুমিয়ে পড়েছে, তার জন্য আমরা এই সমস্ত মিছিল বা এই সমস্ত কর্মসূচিগুলো পালন করছি আমরা।
এটা মিনা মসজিদ, আমি মিনা মসজিদের পেশ ইমাম। আমার নাম শেখ শাহাবুদ্দিন, মিনা মসজিদের পেশ ইমাম, এটা বাঁকড়া সর্দারপাড়া।
আজকের যে মূলত কর্মসূচি হচ্ছে মানববন্ধন কর্মসূচি। স্বৈরাচারী সরকার, যে কেন্দ্রীয় সরকার আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের উপরে যে অনৈতিকভাবে হস্তক্ষেপ করেছে, কালা কানুন লাগু করেছে, তার জন্যে আজকে আমাদের সারা মুসলিম জাতি এবং ইসলামের যত রকম পরিপন্থী আছে, ইসলামের একটাই নীতি, ইসলাম এক, সেই ইসলামের আমরা অনুসারী হিসাবে মুসলিম জাতি হিসাবে আজকে সারা দেশে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে এই কালা কানুনের বিরোধিতার জন্যে মানববন্ধন বা নীরবভাবে আমরা যে সরকারকে ধাক্কা দিতে চাইছি, আজকে যে আমাদের স্বৈরাচারী সরকার এটা বুঝুক যে মুসলমানরা বা ইসলাম জাতি ঘুমিয়ে নেই। আজকে আমরা এই মানে মানববন্ধনের ঐক্যতা দেখিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে আমরা কোনো রকমই পিছপা হাঁটছি না, হাঁটবো না, কালা কানুনকে প্রত্যাহার করতেই হবে এই সরকারকে। আমরা বাঁকড়া সর্দারপাড়া মিনা মসজিদ থেকে এটা বলছি। আমার নাম হাসানুর সর্দার।
আজকে আমাদের যে মূলত প্রোগ্রাম, আমরা দেখাতে চেয়েছি যে একেবারে শান্তিপূর্ণভাবে কোনো রকম হাঙ্গামা, ভাঙচুর, কোনো রকম উত্তর মানে উগ্রতা ছাড়াই একেবারে শান্তিপূর্ণভাবে আমরা আজকে এটা প্রদর্শন করতে চেয়েছি। আমাদের ভারতবর্ষের একেবারে প্রধান সারির সংগঠন মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি। আমরা এখান থেকে বিশাল প্রদর্শনী হাতে হাত বেঁধে এই এলাকার প্রায় পাঁচ থেকে ছয়টি মসজিদের সমস্ত মুসল্লিরা এখানে আমরা জমায়েত হয়েছি এবং আমরা সকলেই এক বাক্যে আমরা এটা বলতে চাই, নীরবভাবে আমরা এই বার্তা দিতে চাই যে ওয়াকফের যে কালা কানুন সরকার যে সমস্ত আইন প্রণয়ন করেছেন, এই সমস্ত আইন মুসলিম বিরোধী, মুসলমানদের ভবিষ্যতের জন্য অনেক কালো দিনের নিয়ে আসার এই আইন। আর এই আইনকে আমরা মানছি না এবং মানব না। আর না মানার জন্যে, এই আইন রোখার জন্যে আমরা সর্বপ্রকার সমস্ত রকমের পদ্ধতি আমরা অবলম্বন করতে রাজি আছি। এই এর আগে বহু আন্দোলন হয়েছে, কিন্তু এই আন্দোলনটা হলো আমাদের ইসলামের শিক্ষা প্রতিষ্ঠান এবং ইসলাম ধর্মের যে সমস্ত জায়গা দিনই কাজে, ধর্মীয় কাজে ব্যবহৃত হয়, মসজিদ হোক, মাদ্রাসা হোক, কবরস্থান হোক, সেই সমস্ত জায়গার উপরে এটা একটা চক্রান্ত এই আইন। সুতরাং এই আইন যদি সরকার না ফিরিয়ে নেন, সরকার যদি আইন থেকে পিছিয়ে না হটে, তাহলে আমরা আজকে নিশ্চুপ হয়ে নীরবতার সাথে যে আন্দোলন পালন করছি, এরপরে যদি প্রয়োজন হয় আমরা আঙুল ব্যাকা করতেও রাজি আছি। যে কর্মসূচি হচ্ছে এটা হলো All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে এবং তাদেরই দেওয়া নির্দেশনাবলী আমরা মেনে এই আন্দোলন করছি। আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, আমি বাঁকড়া বড় মসজিদের ইমাম।